মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সবে সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে নবীর মাদ্রাসা। লা ইলাহা, জুড়ে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। মজা লাগছে নি? এক সুরে হইয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে নবীর মাদ্রাসা। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খুলবে যেদিন চক্ষুর তালা, দেখবে সেই দিন কি লীলা। খুলবে যেদিন চক্ষুর তালা, দেখবে সেই দিন কি লীলা। যত পারো এত মারো লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আসে নবীর মহব্বত, মাদ্রাসাতে চান্দা দিব সবে সময়। জোরে সুবহানাল্লাহ। যার দিলে আসে নবীর মহব্বত, মাদ্রাসাতে চান্দা দিব সবে সময়। দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে কওমি মাদ্রাসা। দুনিয়াদারি ভালো লাগে।
না ভালো লাগে কওমি মাদ্রাসা। লা ইলাহা জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সভাপতি সাহাব, উপস্থিত উলামায়ে কেরাম, যুবক ভাই হল, আজিজ তালেবা হল, পর্দার আড়ালের পর্দানিশী মা বইন হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ লাখ শুকরিয়া। এই মাদ্রাসার নাম কিতা হযরত?
মাইজগ্রাম হাফিজিয়া মাদ্রাসা।
জি,
মাইজগ্রাম হাফিজিয়া মাদ্রাসা।
মাইজগ্রাম হাফিজা মাদ্রাসার বাৎসরিক waz mohfil উলামায়ে কেরাম হলের নির্দিষ্ট করিয়া দাওয়াত দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ সব হাজির হইতরা। হযরত আমিরের শরীয়ত কুতবুল আলম আইয়া আপনার সামনে তকরির করিয়া গেছন, তালেবারে দস্তারবন্দি করিয়া গেছন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে হযরত আমিরের শরীয়ত কুতবুল আলমর দীর্ঘ নেক হায়াতে তৈবা দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। মাগরিবর নমাজের পর থাকি আপনার সামনে অত বড় এক বুজুর্গ, অত মহকিক এক আলিম হজরত মাওলানা তাহিরুল হক সাহাব তারিনপুরি আপনার সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করিয়া গেছেন। আল্লাহ পাকে সবরে আমলের তৌফিক দেখুয়া, সবে হোক আল্লাহুম্মা আমিন। আর হজরতর নেক হায়াত আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দান করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। মাদ্রাসা এখান খার গড় হোকুয়া জি, মাদ্রাসা হইল নবীজির ঘর আর মসজিদ হইল আল্লাহর ঘর। জোরে কর সুবহানাল্লাহ। মাছ আপনার জল ছাড়া মাছ বাঁচতে পারবো না সব মাতকুয়া। বাবা উঠাউঠি করবা না, আমার সময় এমন কম, সাড়ে নটা হইব, আমি দোয়া করবো। উঠো কি বউ, অত দূর থেকে আমি আইছি, ভাইয়াইতে বহ তাকে যোগাযোগ করছন, আলহামদুলিল্লাহ। যেন রিজেক যায় অন বন্দা যায় হোক সুবহানাল্লাহ। জীবনের প্রথম দেখা আপনার লগে হইছে না নিসা?
যেন খায়া যায় অন মায়া যায় হোক সুবহানাল্লাহ। খায়া দেখিয়া মায়া লাগছে নি? মায়া লাগছে না গিন করে? আর আপনারারও খায়া দেখি আমার মায়া লাগছে, জোরে হোক সুবহানাল্লাহ। তো আমার একটা আমল আছে, আমি ওয়াজ করতে মাথায় মাথায় জিকার করি করি ওয়াজ করি। মাছ পানি ছাড়া বাঁচতে পারবো নি একটা রায় আপনারা দেখুয়া। কোনো ডাক্তার আসন নিয়ে আনা পানিয়ে মাছ বাঁচাইতা আপনারা। আর এই জায়গার নাম কিতা কইসলা? মাইজগ্রাম। মাইজগ্রাম অঞ্চল কোনো ডাক্তার আসন নিয়ে আনা পানিয়ে মাছ বাঁচাইতা। মাছর জীবন হইল পানি, আর মমিনর জীবন হইয়া তাকল কি নমাজ। আর জমিন দিন জিন্দা রাখতে হইলে এইসব কৌমি মাদ্রাসা দূরে হোক সুবহানাল্লাহ। আমার বুজুর্গ হল আর ভাই হল, আমি এক আয়াতে করিমা পড়েছি, লগে এক নবীজির এক হদিসও পড়েছি। আমার বুজুর্গ হল আর ভাই হল, যদি আমরা এইসব মাদ্রাসার লগে সম্পর্ক রাখি, গুম ইবাদত হইব, পেশাব ইবাদত হইব, দোকানদারিও ইবাদত হইব, বিয়া শাদিও ইবাদত হইব। লাইনে চললে মুমিনের সারা ইবাদত, আর বেলাইনে চললে গুনাহ। আমরা পেশাব করিয়া কুলু লই না নি মাতক না, কুলু লয় গু আপনার ইবাদত। মণিপুরি বেটা কইল, বাবারে বাঙ্গালে দেখি মুতিয়া দলালো, তা আমি একগু লই না। বেগড়া দলার তো হুদে বাইকান জানে না, বইছে মুতা আর মুতিয়াও লইছে আপনার খেসর লাঠির দলা। ইতার মাঝে দি হের তাকে না নি মাতো না শোনা চান দখলে আসলো সরসটি ফিহুরা। আস্তে আস্তে তো পানি আপনার শুয়া শুয়া গিয়া ফোড়েন না নি শোনা হল। যেমনে চরচটি শৈল লাগছে পানি, ফিরাইয়া মারছে সরসটিয়ে মিসকল। মাইজগ্রাম বন্দর লাগান তিন বন দলা ফলাইয়া দৌড়াইল, হইল বাবারে বাঙ্গালেরও তো আঙ্গাজ নিরে। বেটে কইলি ঠাকুর দৌড়াও কিব বিলে, তোমরার মাঝে মুসলমানে দলা লয় মুতিয়া। আস্তে আস্তে দড়ি দড়ি বরে বরে আটে তিন বন হারলাম দৌড়াইয়া, সিংকারি বন্ধ না তোমরার ইটা তোমরার ইটার তো আঙ্গাজ রে। বেটে হলে দূর বিয়ান্তাজর বিয়ান্তাজ, আমরার মুসলমান ইটানো হু দিয়া লই। জোরে হো সুবহানাল্লাহ। মুমিনের পেশাব করা ইবাদত, পায়খানা করা ইবাদত, ইস্তিনজা করা ইবাদত।
আমার সোনার চান্দ হল, সোনার ময়না হল, সময় কম এর লাগে খোটা কথাও দিয়ে আল্লাহ তৌফিক দিন, আপনার আর খান পর্যন্ত হুশ হইবার লাগে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যতবিল আলোচনা মহফিল হইব সব নিয়ত করো কোয়া ইনশাআল্লাহ হোক। মুসলমানের খাম হইল ইনশাআল্লাহ হইয়া, মাত বুঝা গেছে নি? মুসলমানের খাম হইল ইনশাআল্লাহ হইয়া। খাদিম সাহেব আইলা না আসর নমাজও বাড়িত নমাজ পড়িয়া যাইতরা কি বাজারও। ইমাম সাহেব কইলা খাদিম সাহেব আইজ আপনি আসর আজান দিলা না মসজিদও, হি বাজার বার দিন মসজিদও আজান দিতে আজানও আপনার লেট হয়েছে, আপনি কেউ লাগে মসজিদও আইলা না? ও খাদিম সাহেব কইলা ইমাম সাহেব আমি বাজারও যাই আর কি বাড়িত নমাজ পড়িয়া তোরা আগতিলা বার হইছি, একটু বয়াল লইবার লাগে, এখন তো সামনে হাওন মাস আইছে আলোর সময়, আলিম তো জাননেওয়ালা না নে সাহেব। তো মৌলানা কইলা আচ্ছা খাদিম সাহেব হোক কোয়া ইনশাআল্লাহ আল্লাহ লইলে লইমু, ওখান হোক কোয়া ইনশাআল্লাহ। খাদিম সাহেব কইলা আমার গোয়ার টেকার তোমার ইনশাআল্লাহ নি, আমি ইনশাআল্লাহ কইয়ার না। মৌলানা কইলা যেন মুসলমানের কাম হইল ইনশাআল্লাহ কইয়া, আপনি কোয়া ইনশাআল্লাহ আল্লাহ লইলে লইমু। বলে ইমাম সাহেব আমি আপনার আলিম হকলর এটা মাত আমি মানি না, আমার জেবর টেকা তোমার ইনশাআল্লাহ নেই। বাজারও গিয়া তো খাদিম সাহেবে লইছন বয়ার, যে সময় টেকা দিতা যাব তারাইছুন আর তারাইয়া দেখেন আপনার টেকাও নাই, পাঞ্জাবির জেবও নাই, প্যাকেট মারদায় টেকাও নিছে, আর নিতে আপনার পাঞ্জাবির জেব খাটিয়ে আপনার জেবও নিছে টেকাও নিছে। এখন যাব তারাইয়া আপনার মালিকের পয়সা দিতা টেকাও তো নাই জেবও নাই। ও হইন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এমন নেবা নিল প্যাকেট মারডায়, টেকাও নিছে জেবও নিছে ইনশাআল্লাহ। ওখান জফি জফি আপনার বাড়িতে আইলা। তো ফজর তো ইমাম সাহেব।